অনেক অনেক বছর আগের কথা। আরবের এক ছোট্ট শহর আলখুরাইবা। সেখানে এক সত্যবাদী ছোট ছেলেকে সবাই খুব ভালোবাসত। তার নাম ছিল আমীর ইবন সালেহ। সে ছিল শান্ত, বিনয়ী আর আল্লাফিরু। একদিন আমিরের মা তাকে বিদায় দিলেন। দূরের শহর আলবাসিলাতে পড়াশোনা করতে যেতে হবে। যাত্রাপথ লম্বা ও ঝুঁকিপূর্ণ। বিদায়ের আগে মা একটি বক্স হাতে দিয়ে বললেন, আমার প্রিয় ছেলে, জীবন যেমনই হোক, কখনো মিথ্যে বলবে না। আমির যাত্রা শুরু করল উটের কাফেলায় করে। কিন্তু পথিমধ্যে আলহাররা মরুভূমি পার হওয়ার সময় একদল ডাকাত এসে কাফেলাকে আক্রমণ করল। সব মালপত্র লুটে নেওয়ার পর ডাকাতরা ছেলেটির দিকে তাকিয়ে বলল, এই ছেলে, তোর কাছে কিছু আছে? আমীর ইবন সালের সাথে থাকা বক্স থেকে স্বর্ণমুদ্রা বের করে দেখিয়ে শান্ত গলায় বলল,
হ্যাঁ, আমার কাছে স্বর্ণমুদ্রা আছে।
ডাকাতরা হতবাক হয়ে গেল। তারা ভাবল, এত ছোট ছেলে এত ভয়ও মিথ্যে বলল না? ডাকাত সর্দার বলল,
তুমি তো খুব সহজেই মিথ্যে বলতে পারতে, কেন বললে সত্যি কথা?
আমির বলল,
আমার মা আমাকে বলেছিলেন মিথ্যে বলবে না। আমি কথা দিয়েছি। আমি চাই না আল্লাহর সামনে আমি আমার প্রতিশ্রুতি ভাঙি।
এই কথা শুনে ডাকাত সর্দার কাঁপতে লাগল।
তুমি একটি সত্য কথার জন্য জীবন বাজি রেখেছ, আর আমি সারা জীবন অন্যায়ের পথে চলেছি।
সেই দিন ডাকাত সর্দার তার পুরো দল নিয়ে তওবা করল, আমিরের বাক্স ফিরিয়ে দিল। তারা সিদ্ধান্ত নিল, এবার থেকে তারা সত্য ও ন্যায়ের পথে চলবে। সত্য বলার শক্তি কখনো দুর্বল নয়। সত্য এমন এক আলো যা অন্ধকার মনকে বদলে দেয়।
Thanks for watching.